প্রথমে আমি আপনারারে নরেন্দ্র মোদিজির গ্যারান্টির একটা ভিডিও ক্লিপ দেখাইতাম চাই। প্রথমে আপনারা এই ছোট ভিডিও ক্লিপটা দেখিলাইন। আমি অনেক চেষ্টা করি যাতে আমার মুখটা আমি বন্ধ করি রাখি। এই ধরনর ভিডিও দেখার পরে আমার মুখটা আমি আর বন্ধ করি রাখতাম পারি না। তো আপনারা ভিডিওটা দেখিলাইন, তারপরে আমার কিছু কথা আছে। আর ভিডিওটা আপনারা শুরু থাকি লাস্ট পর্যন্ত দেখবা। আর মানবতা যদি আপনারার ভিতরে থাকে, তাহলে ভিডিওটা শেয়ার করি দিয়া আরো কিছু মানষরে দেখার সুযোগ করি দিবা।
और मैं आपको एक और गारंटी देता हूं, दिल्ली में एक भी झुग्गी नहीं टूटेगी।
তো যেভাবে আপনারা ভিডিও ক্লিপ দেখতে পারছইন, অথচ বুঝতে পারছইন, প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদিজিয়ে এই জিনিসখানাইন কইতরা, দিল্লির মানষরে গ্যারান্টি দিতরা, দিল্লিত যত ঝুপড়ি বানাইয়া মানুষ আছইন, কেউরর ঝুপড়ি ভাঙ্গা অইতো নায়। তো প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদিজিরে আমি একটা প্রশ্ন করতাম চাই, অথচ আপনারারেও আমি এই প্রশ্নখানাইন করতাম চাই। স্ক্রিনর সাইডেদি যে ভিডিওগুলা আমি লাগাইছি, আপনারা দেখতে পাইতরা বর্তমান দিল্লিত কি ধরনের বুলডোজার চলের আর কিভাবে মানুষর ঘর দুয়ার ভাঙ্গিয়া তাবাহ করা অর। যে নরেন্দ্র মোদিজিয়ে এই জিনিসখানাইন কইলা, দিল্লির মানষরে এই জিনিসখানাইন্তর গ্যারান্টি দিলা যে দিল্লির মাঝে একটা ঘর ভাঙ্গা অইতো নায়, দিল্লির মাঝে ঝুপড়ি বানাইয়া যে মানুষগুলা রইতরা, মানুষর ঝুপড়ি ভাঙ্গা অইতো নায়। তো আজকে এইগুলা জিনিস কিতা অর? দিল্লির মাঝে যে মানুষে ঝুপড়ি বানাইয়া রইতরা, এই ঝুপড়ির উপরে কিতা বুলডোজার চলে নি না আরো কুন্তা চলের? তো একটা জিনিস আমি আপনারারে কইতাম চাই, প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদিজিয়ে যে ওয়াদা করইন, ইলেকশন জিতার পরে এই ওয়াদা খানাইন তাইন রাখতে চাইন না। এখন বিজেপির অনেক নেতা মন্ত্রী অকলে এই জিনিসখানাইন কইতরা, ইটা অইলো কোর্টর আদেশ, কোর্টর আদেশ তারা পালন করতরা। তবে আমি আপনারারে একটা জিনিস কইতাম চাই, এই কোর্টর আদেশটা খরগে নিয়ায়, এই কোর্টর আদেশটা খরগে পায়, কোর্ট থাকি আদেশটা কারে দেওয়া হয়? তো একজন প্রাইম মিনিস্টারে যে ওয়াদা খানাইন করইন, সেই ওয়াদা খানাইন নিবানি জানইন না। ইলেকশনর আগ পর্যন্ত বড় বড় ওয়াদা করবা, বড় বড় গ্যারান্টি দিবা, ইলেকশন পরে ইতা সব গ্যারান্টি তারা ফাউরিলাইন। আজকে এইসব মানুষর ঘর দুয়ার ভাঙ্গিয়া বুলডোজার চালাইয়া আজকে এইসব মানুষরে বেঘর করা অর। আর কোন সময় খানাইন করা অর, রাইত 2টা 3টার সময় গিয়া ইতা মানুষর ঘরর উপরে বুলডোজার চালানি অর। আজকে একটা জিনিস আপনারা চিন্তা করবা, চাই হিন্দু হোক চাই মুসলমান হোক, আজকে এই ধরনর ঝুপড়ি বানাইয়া, এই ধরনর ঝুপড়ি চাই হিন্দু মানুষ থাকউক্কা চাই মুসলমান মানুষ থাকউক্কা, পাশে উবাইয়া মানুষে তামশা দেখতরা। এখন পর্যন্ত কিন্তু মানুষে আওয়াজ উঠাইতরা না, যার ঘর ভাঙ্গের হে কিন্তু আওয়াজ উঠার। আমরার বাঙালি ভাষায় মানুষে একটা মাত মাতইন, যার পড়ে গাই উড়ো হেউ ধরে লেঞ্জো মুড়ো। তো আজকে ইতা মানুষর ঘর দুয়ার ভাঙ্গের, কিন্তু আওয়াজ উঠারা কোনো মানুষ নাই। আর দিল্লিবাসী মানুষরে আমি একটা জিনিস কইতাম চাই, অথচ আপনারারেও একটা জিনিস কইতাম চাই, বালা মানুষর কোনো স্থান নাই সমাজর মাঝে। দিল্লিত যখন কেজরিওয়ালর সরকার যখন আসলা, তখন ইতা মানুষ অনেক সুখে শান্তিয়ে রইছইন। আর যখন বিজেপির সরকার গেছে দিল্লির মাঝে, আর বিজেপির সরকার আবা মাত্রউ কোর্টর নিয়ম কানুন পালন করা অর।
তো এইসব ঘর দুয়ার ভাঙ্গাত, এইসব ঝুপড়ির উপরে বুলডোজার চালানিত প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদিজির আমি একজনে দেখতে পাইয়ার কোনো গলতি নাই। এই জাগার মাঝে কোনো বুলডোজার চলের না। এই জাগার মাঝে লোকে ঈদ বানাইতরা, মাতম বানাইতরা, দিওয়ালি করতরা, এই জিনিসখানাইন দেখা যার এইসব ভিডিওর মাঝে। কোর্টে যদি আদেশ দিলাইলো, তো প্রাইম মিনিস্টারর কাম কিতা আছলো? একজন প্রাইম মিনিস্টারে ইতা মানষরে অন্য জাগাত হয়তো ঝুপড়ি বানাইয়া দেও, নয়তো পাক্কা মকান দেও, দিয়া ওতা মানষরে হরাইয়া এইসব ঝুপড়িরে ভাঙ্গার চেষ্টা করতা আছলো। কিন্তু না ইতা মানষরে ঘর দেওয়া অইছে, না ইতা মানষরে অন্য জাগাত রইবার কোনো স্থান দেওয়া অইছে, কোনো জাগাত কোনো স্থান নাই। আজকে ইতা মানষরে বেঘর করিয়া, আজকে ইতা মানষরে রাস্তায় রাস্তায় ঘুরানি অর। তো বাদ বাকি আপনারার বুঝার মাধ্যমে ভিডিওটা ভালা লাগলে শেয়ার করবা, আর আপনারার মতামত আপনারা কমেন্টো জানাইয়া যাইবা। তবে ভিডিওর লাস্টে আমি আপনারারে একটা জিনিস কইতাম চাই, ইতা মানুষর ঘর দুয়ার যে সময় ভাঙ্গা চলের, ইতা মানুষর ঘর দুয়ারর উপরে যেই সময় বুলডোজার চলের, চাইরোবায়দি মেঘ তুফান কালা করি দের, এই সময়কালো গিয়া ইতা মানষর ঘর দুয়ার ভাঙ্গা অইছে। মেঘ তুফানর সময় একটা ফাকির বাদা মানুষে ভাঙ্গে না, একটা ফাকির বাদা ভাঙ্গিলে একটা ফাকি কতটা কষ্ট করে, এই জিনিসখানাইন বুঝা যায়। আজকে এইসব মেঘ তুফানর সময়কালো ইতা মানুষর ঘরর উপরে বুলডোজার চালাইয়া আজকে ইতা মানুষরে বেঘর করা অর, এই জিনিসখানাইন আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাইছইন। তবে বাদ বাকি আপনারার বুঝার মাধ্যমে পরবর্তী ভিডিওত আরো কিছু জিনিস আমি আপনারার সামনে তুলিয়া ধরার চেষ্টা করমু। কারণ ভিডিও বানাইবার এখন ইচ্ছা করে না, কারণ আমরার মতন মানুষে যখন আওয়াজ উঠাই, তখন আপনারার মতন কিছু মানুষ অকলে আমরার গলার টিপা মারি ধরিলাইন, আমরার মুখটারে বন্ধ করিলাইন। আজকে এইসব মানুষর ঘর দুয়ার ভাঙ্গের, কিন্তু কোনো মানুষে আওয়াজ উঠাইতরা না। আজকে এইসব মানুষর ঘরর উপরে বুলডোজার চলের, কোনো মানুষে আওয়াজ উঠাইতরা না। কালকে তোমার ঘরো যখন বুলডোজার চলবো, তখন দুনিয়ার মানুষে উবাইয়া দেখবা, আওয়াজ উঠাইতা নায়। তো এখনো সময় আছে, হিন্দু মুসলমান এক হও, এখনো সময় আছে হিন্দু মুসলমানে হাতে হাত মিলাও, এখনো সময় আছে হিন্দু মুসলমানে কাঁধে কাঁধ মিলাইয়া এখনো আওয়াজ উঠাও। আজকে মুসলমানর ঝুপড়ি ভাঙ্গা চলের, হিন্দু চুপচাপ। কালকে হিন্দুর ঝুপড়ি ভাঙ্গা অইবো, মুসলমান চুপচাপ। তো ইটা অইছে রাজনীতির একটা খেলা। এই রাজনীতির খেলার থাকি আম সাধারণ পাবলিক জনগণ বারইয়া আইয়া একসাথে মিলিয়া আওয়াজ উঠাও।